আসসালামু আলাইকুম। ফিয়ার্স, চলে এসেছি আজকে আমি নিউ তাকওয়া ফ্যাশনে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু একেবারে হচ্ছে লুটপাট অফার এগুলো পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু জানেন আমি একটু রিজনেবল বা হচ্ছে প্রোডাক্টগুলো একটু অ্যাভয়েড করি। আমার চ্যানেলে আপনারা খুব কম দেখবেন, আমি সবসময় কোয়ালিটি ফুলের দিকে ফোকাস করি বেশি, সেটা আপনারা জানেন। বাট আজকে কিন্তু হচ্ছে আমি ভাবলাম যে যেহেতু এই প্রাইসে এই কোয়ালিটি দিচ্ছে, তো আপনাদের কিন্তু দেখানো উচিত, কি তাই না ভাইয়া?
জি জি আপু জি,
আর ভাইয়ার কিন্তু এটা নিউ কালেকশন, নিউ তাকওয়া ফ্যাশনের নিউ কালেকশন দেখাচ্ছি।
নিউ কালেকশন
ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যারা আসতে চান দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট, ঢাকা 1205। তো ভাই চলেন দেখি কি কি আছে আপনার নিউ কালেকশন।
আপু, আজকে আজকে একদম পানির দামে দিচ্ছি। হ্যাঁ, পানির দামে, এই যে দেখেন, ঠিক আছে, ওয়ান পিস।
পানির দামে দিচ্ছে। আচ্ছা এই দেখেন, এখানে আপনার সিকোয়েন্সের কাজ করা ওয়ান পিস এটা না, ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, কামিজ প্যাটার্ন এটা।
হ্যাঁ জি জি, এখানে কিন্তু ফাড়া। হ্যাঁ,
ওকে, অনলি 200 টাকা।
কামিজ প্যাটার্ন। হ্যাঁ জি,
ভিউয়ার্স আপনারা জানেন আমি কিন্তু 200 টাকা রেঞ্জের প্রোডাক্টগুলো দেই না, কারণ ওইগুলোর কোয়ালিটি ভালো থাকে না। বাট আজকে দেখে মনে হলো যে না,
না কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আপু, অনেক সুন্দর।
তাকওয়া ফ্যাশনের কোয়ালিটি তো ভালো,
তাকওয়া ফ্যাশন মানে কোয়ালিটি একটু ভিন্ন,
তো ভাবলাম যে ঠিক আছে দেখিয়ে দেই। আমাকে এই ধরনের ভিডিও কেউ দিতে চাইলেও কিন্তু আমি দেই না। এই যে দেখেন ভিন্ন কিছু, ওকে, সিকোয়েন্সের কাজ করা।
তাকওয়া ফ্যাশন মানে একটু ভিন্ন কিছু আপু।
এই যে দেখেন কামিজ, এগুলো বডি কত হবে ভাইয়া?
আরেকটা আছে বডি 40-42, এটা হলো আপনার শার্ট কাটিং।
40-42। এই যে দেখেন,
হ্যাঁ, গলাটা শার্টের মতো।
ওকে, শার্ট গলা, আচ্ছা হাইনেক গলা যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, যেটা, হ্যাঁ হ্যাঁ, শার্ট গলা
এই যে দেখেন কালার আছে এটার মধ্যে, যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
কালার হবে। হ্যাঁ,
এই দেখেন দাম থাকছে মাত্র 200 টাকা, অনলি 200 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা। হ্যাঁ, 200 টাকা পিস। হ্যাঁ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, সবই দিক দিয়ে ভালো।
কোয়ালিটি কিন্তু ভালো ভাইয়ারটার, সব দিক দিয়েই ভালো হবে, ঠিক আছে।
বড় যেটা অনেকে বড় চাইতেছে, নাইরা কাটিং।
আচ্ছা বড় বডির মধ্যে আপনার হচ্ছে আনারকলি প্যাটার্নে নায়রা কাট, হ্যাঁ নায়রা কাট, বড় বডির নায়রা কাট।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখাইতেছি কালার
আচ্ছা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
অনেক কালার আছে। হ্যাঁ,
এই দেখেন অনেক কালার আছে,
200 টাকা আপু কি চান কোন,
ঠিক আছে। এটা দেখেন প্রাইস থাকবে মাত্র 200 টাকা, নায়রা, ঠিক আছে, নায়রা ওয়ান পিস।
মাত্র 200 টাকা। হ্যাঁ জি জি জি, কালার গুলা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে।
সুন্দর সুন্দর কালার এসেছে,
হ্যাঁ, সব সুন্দর কালার, দেখছেন?
ঠিক আছে। এই কালারটাও সুন্দর,
অনেক।
নায়রা ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা পিস। হ্যাঁ,
তাকওয়া ফ্যাশন থেকে আপনারা ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন। এবং ওনাদের কাছে কিন্তু আরো অনেক আইটেম আছে।
আমাদের গেঞ্জি।
গেঞ্জির ব্যবসা ভাইয়াদের মূল ব্যবসা, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন
এগুলো করা আছে। হ্যাঁ,
এগুলো সিকোয়েন্স করা আছে, রাইট, বুকে সিকোয়েন্স করা।
এই যে দেখেন বুকের উপর সিকোয়েন্স করা,
এটা দেখেন
দেখছেন?
কিন্তু একদম আপুদের পছন্দের কালার সব।
পছন্দের কালার, রাইট। এটা দেখেন বডিতে সিকোয়েন্স কামিজ প্যাটার্নে।
জি,
সামনেই কিন্তু গরম, সামনেই কি গরম তো অলরেডি চলে এসেছে, ঢাকায় প্রচুর গরম।
গরম চলে আসছে আপু।
তো ঢাকার বাইরের খবর জানি না, কিন্তু গরম এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন।
এই যে কালারগুলো আমি সব দেখেন।
আর ঈদেও কিন্তু দেখা যায় যে নতুন নতুন ড্রেস বাসায় পরা হয়, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলা ঈদের ভিতরে বলতে পারবে।
ঈদের পরে আপনারা হচ্ছে দেখা গেছে ঈদের 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন আপনারা বিভিন্ন ধরনের নতুন নতুন ড্রেস পরলেন, খুব রিজনেবলে নিয়ে নিলেন এগুলো মাত্র 200 করে।
হ্যাঁ, এই যে এই সেই সুন্দর সেই।
এই ভাইয়ের হাতের সাদাটাও কিন্তু সুন্দর, দেখেন
এটি আপু বিভিন্ন প্রোগ্রামের জন্য আছে না?
কোয়ালিটি কিন্তু হচ্ছে আমার অন্য অন্য দোকানের চাইতে ভালো লাগছে, ঠিক আছে। আপনারা হচ্ছে বিভিন্ন প্রোগ্রামে গ্রুপিং করে পড়তে পারেন যে 10 পিস, 20 পিস, 50 পিস, একটা ট্যুরে গেলেন, ট্রাভেলে গেলেন, সেক্ষেত্রে সব মেয়েরা একরকম ম্যাচিং করে পরলেন, একদম ওয়ান টাইম ইউজ, একেবারে রিজনেবলের মধ্যে পেয়ে গেলেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ। জি জি জি, এই ছিল আপু আপনার।
ওকে, নিউ তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।